দেখুন, ইস্যুটা শিল্পী বয়কট।
মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলেছে? দলের তরফ থেকে আমি পার্টির জেনারেল সেক্রেটারি কিছু বলেছি? না।
এটা দলের একাধিক গ্রুপে এ বিষয়ে সার্কুলার আমি দেখেছি, একাধিক গ্রুপে রয়েছে এবং দলের নির্দেশ বলে রয়েছে।
rg kar কাণ্ডের প্রতিবাদে পথে নামা শিল্পীদের একাংশকে বয়কটের ডাক ঘিরে তৃণমূলের অন্দরে বিভাজন স্পষ্ট। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কার্যত চ্যালেঞ্জ করলেন কুণাল ঘোষ। তাহলে কি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বনাম তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক? একসময়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে পরিচিত ছিলেন যিনি, তিনিই কি এখন অভিষেকের উল্টো শিবিরে?
যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় এই গোটা ফেজটায় আরজি করের সময়টায়, যেহেতু সেই সময়টা তিনি বাইরে ছিলেন এবং গোটা বিষয়টার মধ্যে ছিলেন না, যে কুৎসা চক্রান্ত ঝামেলা যারা আমরা সামলেছি, আমাদের জিজ্ঞাসা করলে আমরা বলে দেবো এই ডিফারেন্সটা কি।
আমি শতরূপের কাছে আসবো এবং বলবো, মনে করিয়ে দেবো শতরূপকে যে এই জিনিস বামফ্রন্ট আমলে কিন্তু এই বয়কট শব্দটা একাধিক ক্ষেত্রে দেখেছি, ব্রাত্য বসুর একাধিক নাটকের ক্ষেত্রে দেখেছি। আমার অনুষ্ঠান চলছিল দু হাজার এগারো সালের মার্চ মাসে হুগলির বাঁশবেড়িয়ায় পশু খামার, সেই নাটকটার, অর্পিতা ঘোষের নাটক শো বন্ধ করে দেয়া হলো এবং ওখানকার স্থানীয় cpim সাংসদ রূপচাঁদ পাল তিনি বন্ধ করে দিয়েছিলেন। সে নিয়ে আমরা আলোচনা করছিলাম। বুদ্ধদেব ভট্টাচার্য তৎকালীন মুখ্যমন্ত্রী সেই অনুষ্ঠান দেখেন, সরাসরি সাংসদকে ফোন করেন এবং বলেন যে এটা একেবারে উইথড্র করুন। তিনি শুধু ফোন করে নাটকটা আবার দেখানো হয়েছিল, সসম্মানে দেখানো হয়েছিল তা নয়, রূপচাঁদ পাল এবিপি আনন্দে ফোন করে এই ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে তার ফোন ইন দিয়ে বলেন যে পুরো জিনিসটা ভুল বোঝাবুঝি ইত্যাদি ইত্যাদি, নাটকের বিরুদ্ধে তার কন্টেন্ট নিয়ে, রাজনৈতিক কন্টেন্ট নিয়ে তার আপত্তি নেই। অর্থাৎ জিনিসটা হয়েছিল। এবং এই ধরনের একাধিক, এই ধরুন সিঙ্গুর নন্দীগ্রামের যখন কৃতি মানুষদের আন্দোলন একেবারে তুঙ্গে, রাজ্যের এক মন্ত্রী, আমি তার নাম করতে চাই না, একেবারে পরিষ্কার অন ক্যামেরা বললেন যে কোন কোন শিল্পী সরকারের কাছ থেকে কোন সুবিধে, কোন জমি ইত্যাদি নিয়েছেন। তারপর সম্ভবত শোনা যায়, শতরূপ ভালো বলতে পারবে, তৎকালীন মুখ্যমন্ত্রী নাকি বলেছিলেন যে এই অ্যাপ্রোচ ঠিক নয়। তারপর তিনি সেই একটা ইন্টারভিউ দিয়েছিলেন, তারপরে সেই বক্তব্য থেকে সরে এসেছিলেন।
আমার এই দ্বিতীয় ঘটনাটা আমার জানা নেই।
অর্থাৎ ঘটনার নজির আছে। হ্যাঁ
তুমি পশু খামারের যে ঘটনাটা বললে, অর্থাৎ কি দেখা যাচ্ছে, তখন বুদ্ধদেব ভট্টাচার্য এনশিওর করেছিলেন যেন নাটকটি হয়, আর এখন যারা বয়কট করতে চাইছে তারা আজকের মুখ্যমন্ত্রীকে সাক্ষী গোপাল দাঁড় করিয়ে বলছে ও অভিষেক যা বলে বলুক, mamata banerjee র সাথে আমরা বুঝে নেব, এদেরকে বয়কট করাই হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে তফাৎটা। আমি কতগুলো কথা বলছি সন্ধ্যা, কাইন্ডলি সময় দিও। প্রথম কথা হচ্ছে, আজ থেকে সাত মাস আগে যে সাত লাখ ভোটে মানুষ খুন করে জিতেছে ভোটে, তার কাছ থেকে একটা বিবৃতি শুনে তাকে গণতন্ত্রের পরাকাষ্ঠা এখন ভাবতে পারবো না। কিন্তু যেটাকে নিয়ে যে আলোচনা হচ্ছে, প্রথম কথা, কোনো শিল্পীকে rg kar আন্দোলনের সময় মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এমন কোনো খারাপ কথা বলতে শুনিনি যা কিনা একসময় কুণাল ঘোষকে বলতে শুনেছিলাম। দুই, তারা আন্দোলন করেছিল ধর্ষককে গালাগাল দিয়ে, মুখ্যমন্ত্রীকে গালাগাল দিয়ে নয়, কি তৃণমূল সরকারকে গালাগাল দিয়ে নয়। তৃণমূলের এতজন নেতা মিলে এখন মিডিয়ার সামনে ঘোষণা করছে ধর্ষককে গালাগাল দেওয়া মানেই তৃণমূলকে গালাগাল দেওয়া, এর জন্য তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। যে দুটো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা আমি চাই তোমরা একটুখানি ভেবে দেখো। প্রথম কথা হচ্ছে যে অনুষ্ঠানটাকে বাতিল করা নিয়ে এই গোটা আলোচনা শুরু, দেখাও ওটা কোথায় আছে, সরকারি অনুষ্ঠান তো নয় তো বটেই, কোথায় আছে ওটা? তৃণমূলের দলীয় অনুষ্ঠান হচ্ছে তো একটা ক্লাব, একটা সামাজিক সংগঠনের নামে। কেন আমি কথাটা বলছি? আজকে বাংলার ক্লাব, পুজো কমিটি, কলেজের ফেস্ট, বিভিন্ন স্কুলের অ্যালামনি অ্যাসোসিয়েশনের প্রোগ্রাম থেকে শুরু করে সমস্ত সামাজিক পরিসর প্রথমে তৃণমূল দখল করবে, তারপরে তৃণমূলের দলীয় প্রোগ্রামে ওরা ডাকবে না তৃণমূল বিরোধী শিল্পীকে, এর মধ্যে আমি কোনো অন্যায় দেখি না। কালকে সিপিআইএম এরও কোনো দলীয় প্রোগ্রামে কোনো সিপিএম বিরোধী কাউকে হয়তো ডাকা হবে না। আমি সুমন, আমি কাইন্ডলি প্লিজ শেষ করিনি, আমি
ঠিক, কিন্তু তো তোমার তোমার শেষ করতে সুবিধা হবে শতরূপ, সেটা হচ্ছে যে এসএফআই যখন মানে বামফ্রন্ট সরকার স্বমহিমায়, তখন এসএফআই নির্ধারিত করতো যে কলেজের ফাংশনে কলেজ পরিচালন সমিতির মানে কলেজের যে রিউনিয়ন ইত্যাদি ইত্যাদি কলেজের অনুষ্ঠানে কে যাবে, এটা চিরকাল হয়ে আসছে এবং সেটা রাজনীতিগতভাবেই ঠিক হতো।
ফেস্টে ফেস্টে হ্যাঁ, এবং আমি তোমাকে আমি তোমাকে আমি তোমাকে এবং আমি তোমাকে এটা জানা ঠিক সুমন, এবার প্লিজ আমার কথাটা শোনো, আমি তোমাকে এটা জানাতে পেরে খুশি যে কনোরিয়া জুটমিল নিয়ে বামফ্রন্টের বাব্বাবান্ত করা কবির সুমনের গান আমি প্রথম শুনি এসএফআই এর অর্গানাইজ করা ফেস্টেই।
হ্যাঁ
এরকম আমি একটার পর একটা উদাহরণ দিয়ে যেতে পারি।
হ্যাঁ, তারপরে আমি বলছি কবির সুমন থেকে নচিকেতা একাধিক উদাহরণ এটাও দেবে যে কিভাবে তাদের অনুষ্ঠান বন্ধ হয়ে যায়, কমে যায় বা শেষ মুহূর্তে বাতিল হয়।
আমি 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 নচিকেতা দিতেই পারে না উদাহরণ, কেন সরকার পাল্টানোর আগে অব্দি উনি নিজেকে বামপন্থী বা সিপিএম সমর্থক বলে দাবি করতেন। সেটা তো আমি আমি আজকের কথাটা প্লিজ আমি কথাটা শেষ করি, আমি বেশি সময় নেবো না, শেষ করি।
হ্যাঁ
আমি এইটা বলছি, যাবতীয় সামাজিক পরিসর প্রথমে এরা দখল করবে, তারপরে তৃণমূলের দলীয় স্বার্থের বিরুদ্ধে যে যাবে সে পাড়ার ক্লাবের হোল নাইট ফাংশন থেকে শুরু করে কলেজের ফেস্ট কোথাও করতে পারবে না, ভাতে মারবো। এইটা সামাজিক পরিসরকে কিরম দখল। এবং আমার শেষ কথা সুমনদা, আজকে যদি এটা তৃণমূলের বক্তব্য হয় তাহলে ভাই তিন মাস আগে কাঞ্চন মল্লিক কি খারাপ কথা বলেছিল? তখন ন্যাকাষষ্ঠীর মধ্যে এরা সবাই বললো না না
সুমন ওরকম করে
হ্যাঁ ঠিক, কিন্তু
কাঞ্চনের বক্তব্য কাঞ্চনের বক্তব্য, আমাদের দল এটা একমত নয়।
সুমন আমি কথা বলি, সুমন একটা
সামাজিক সামাজিক হ্যাঁ হ্যাঁ আর কতক্ষণ?
সুমনদা প্লিজ আমি শেষ করি, প্লিজ আমি শেষ করি, এক সেকেন্ড, না না আমি শেষ করি, আমি ইন্টারপ্রেট না হলে অনেক শেষ করে ফেলতাম।
হ্যাঁ হ্যাঁ
আমি এইটা বলছি, এইটা ভেবে দেখার দরকার আছে। তখন যেহেতু আরজি করের আন্দোলনটা রাস্তা উত্তাল করছে এবং তখনও বাই ইলেকশন হয়নি, তৃণমূল ছটা সিটে জেতেনি, অতএব তখন ওরা মানুষের প্রতিবাদকে সম্মান করছে। কাঞ্চন মল্লিক যখন তৃণমূলের আসল মনের কথাটা মুখ ফসকে বলেও ফেলেছিল, পাঁচজন গিয়ে তাকে থামালো, না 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 ওটা ওর কথা, ওটা আমাদের কথা নয়। আর এখন যখন তৃণমূল বুঝে গেছে এরপরও আমরা ভোটে জিততে পারি এবং আন্দোলন স্থিমিত হয়ে গেছে, এখন ওরা ওদের দাঁত নখ বার করছে। সেদিন
সুমন এটা আমি তোমায়
বেশ বেশ
কাঞ্চন মল্লিক যা বলেছিল
ক্লিয়ারলি বলছি, দেখো
বেশ বেশ, রাহুলের কাছে যাব, রাহুলের
ওইটাই তৃণমূলের আসল কথা আজকে প্রমাণিত
প্রথম কথা হচ্ছে তুমি যে
কাছে যাব।
হচ্ছে।
শুধু একটাই শতরূপকে বলবো যে সামাজিক পরিসরে রাজনৈতিক দলের ঢোকা এটা কিন্তু একেবারে বামেদের, আরে একশো বার হয়েছে।
না না বামপন্থীদের সময় সুমনদা, আমি I beg to differ, পাড়ার ক্লাব থেকে শুরু করে পুজো কমিটি সিপিএম চালাতো না,
আই একটু পাড়ার, এটাই তো যে দাম্পত্য কলহেও পাড়ার ক্লাব ঢুকতো
এবং হ্যাঁ
পুজো কমিটি, না না সুমনদা, আমি আমি
প্রত্যেকটা সামাজিক
নাগরিক কমিটি ঢুকতো,
সুমনদা I beg to differ,
পরিসরে। না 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 না,
নাগরিক কমিটি ঢুকতো,
সুমনদা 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 আমি
এই ঢোকার হয়েছিল,
প্রত্যেক
কথাটা
এখন সেটা তো ভাবতেও পারবে
পাড়ায় পাড়ায় নাগরিক
যেটাকে নিয়ে
না।
কমিটি ছেড়ে ঢুকতো এরা।
আলোচনা করছি সুমনদা, আমি যে কথাটা বলছি,
এখন ওই রোলটা তৃণমূল নিয়েছে। এবং তৃণমূল আরো বাড়িয়েছে।
cpim এর যে শতরূপ এত কথা বললো, নাগরিক কমিটি,
মানে আমি বলছি প্রজাপতি, প্রজাপতি সিনেমা, তাতে দেব প্রডিউসার, দেব নায়ক, দেবের সঙ্গে মিঠুন চক্রবর্তী আছে বলে নন্দনে হল পায়নি, এ তো তৃণমূলের ভেতর থেকে অভিযোগ উঠেছিল রাহুল।
আমি না আমি তোমায় যেটা বলছি, দেখো দেখো এই যে কথাটা উঠলো যে এখানে দাঁড়িয়ে যে নাগরিক সমাজ যে প্রতিবাদ করেছিল তাতে কোনো আপত্তি নেই আমাদের।
দেবী তো বলেছিল
অ্যানিমালস ফার্ম, আমাকে মাঝখানে বলিনি সব তোমাকে, অ্যানিমালস ফার্ম বা পশুর খামার যে বলছো তুমি, সেখানে বুদ্ধবাবুকে নিয়ে নিশ্চয়ই কোনো কটূক্তি বা গালাগাল করা হয়নি, তার ব্যক্তিগত পরিসরে তাকে কোনো কথা বলা হয়নি, এটা একটা শো
খালি ওদের খেতে দেবো না,
না না, তুমি যে লিস্টটা দিয়েছো তারা কোন ব্যক্তিগতভাবে কাকে গালাগালি করেছে?
ছিল না। আমি বলি আমি বলি মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে বহু জায়গায় তোমাকে আমরা এখানে আলোচনা করি সুমন, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে কেন নিয়ে আসা হয়েছিল, কেন মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ দাবি করা হয়েছিল, কেন তার নামে বিভিন্ন সময় ট্রোল করা হয়েছে প্রত্যেকটা সময়, তো কারা করেছিল এরা,
একজন একটা দেখাও, আমি তোমায় চ্যালেঞ্জ করছি, তুমি একটা দেখাও যে এই ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন। ও এই
তো
কারা
একই একই এই
মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ দাবি
করেছে?
আমি
সুতরাং এটা পশুর
করলে তাতে
দু হাজার এগারোর আগে cpim এই একই কথা বলতো, এক কথা।
খামার কি একরকম নয়। আর cpim এত কথা বলছে, নাগরিক কমিটি থেকে আরম্ভ করে প্রত্যেক জায়গায় সমাজের সমস্ত জায়গায়
না না, আমি তুমি একটা ভুল
হ্যাঁ
করেছে না,
তথ্য দিলে।
হ্যাঁ
এখন তো দাঁড়িয়ে
একজন গায়ক,
হ্যাঁ
মিথ্যা কথা বললে হবে?
একজন গায়ক না, আমি তোমাকে, আমি তোমার সাথে একমত, একজন গায়ক কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ করেছিলেন, বেগম পিসি বলেছিলেন, চোর বলেছিলেন, তিনি এখন সব সরকারি অনুষ্ঠানে গান গান, বাবুল সুপ্রিয়।
হ্যাঁ
ওই যে এইসব এইসব
হ্যাঁ
সুমন দা, প্রথম কথা হচ্ছে পনেরোই অগস্ট দু হাজার চব্বিশ
আমি rg kar নাগরিক সমাজের আন্দোলনের কথা বলছি, ও কোথেকে নিয়ে এসে লাভ তো নেই।
হ্যাঁ
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের rg kar সম্বন্ধে টুইট কি বলছে সেটা দেখান।
শতরূপ ওটাই সাকসেস হয়নি।
নাইন সেপ্টেম্বর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টুইট নিয়ে ঝড় এবং ডাক্তার ফোরাম বললেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের জন্য ওনাকে ক্ষমা চাইতে হবে। তাহলে কুণাল ঘোষ যে বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন না, এটা সচরাচর একটা মিথ্যে কথা বলা হচ্ছে। দেখুন সুমন দা, এটা র্যাঙ্ক অ্যান্ড ফাইল আমাদের স্বীকার অস্বীকার করতে হবে। কিছু লোক থাকে সমস্ত রাজনৈতিক দলের মধ্যে যারা এরকম ধরনের কাণ্ড করে থাকেন। আমি একদম পেছনে ফিরে যাচ্ছি, উনিশশো বিরাশি সাল তিরিশে এপ্রিল বিজন সেতু আনন্দমার্গী হত্যাকাণ্ড ঘটল। খুব সম্ভবত যদি ভুল না করে থাকি এক অথবা এক তারিখ নয়, দু তারিখ অথবা তিন তারিখ দেশপ্রিয় পার্ক থেকে নিয়ে বিজন সেতু অবধি মিছিল ডাকলেন বুদ্ধিজীবী বিদ্বজন সমাজ তৎকালীন, সেখানে উপস্থিত থাকবেন অন্নদা শঙ্কর রায়। সম্পূর্ণ দেশপ্রিয় পার্কে এসে কিন্তু বামফ্রন্টের সময় পুলিশ আটকে দিল মিছিল, হতে দিল না।
সুমন বললো তো
প্রমোদ দাশগুপ্ত বক্তব্য রাখলেন, এদের বুদ্ধিজীবী বলতে আমাদের ঘেন্না করে। তো এ ধরনের কথা এটা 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 হয়েছে, এটা হয়নি, এটা
অসুবিধা কি আছে? না না
আমি বলছি
অস্বীকার করার জায়গা
সুমনদা, আমি
যুগে যুগে
নেই।
কম্প্যারিজনটা বুঝলাম না, সুমনদা আমি তুলনাটা বুঝলাম না, আমি জাস্ট বোঝার জন্য জিজ্ঞেস করছি।
প্রতিবাদী প্রতিবাদী শিল্পীদের ওপর এসছে। হ্যাঁ হ্যাঁ,
আমি যদি তোমার রাজনৈতিকভাবে বিরোধিতা করি, তোমার আমার প্রতি বিরোধিতা রাজনৈতিকভাবেই হবে, কিন্তু সরকারি ক্ষমতাকে কাজে লাগিয়ে তুমি কি আমাকে ভাতে মারবে? আজকে ব্রাত্যদা, আমি কথাগুলোকে না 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 আমি তোমায়
না এটা তো সরকারি ক্ষমতার কাজে লাগানোর বিষয় নয়।
কেন হবে এটা?
হ্যাঁ
বলছি, আমি কেন বলছি, আজকে ব্রাত্যদার যে কথাটা বিমল স্যার, এই মানে আমাদের বিশ্বনাথ স্যার বললেন, আমি সেটাকে রিপিট করতে চাই না। সত্যি সত্যি ব্রাত্য বসুর মতো গুণী শিল্পী তো খুব কম আছে। সত্যি আমিও একই রকমভাবে আহত হয়েছিলাম।
না, ব্রাত্য বড় বড় বড়
ব্রাত্য বসু যখন তোমার স্টুডিওতে বসে আজকে বলছে যে সরকারি অনুষ্ঠানে কেন এদেরকে ডাকা হবে, ব্রাত্য বসু যখন তোমার স্টুডিওতে বসে দিনের পর দিন বামফ্রন্ট সরকারের বিরোধিতা করেছেন, তখন নিজের যোগ্যতায় সরকারি কলেজের প্রফেসর হিসেবে উনি মাইনে পাননি এবং বেশ করেছেন, মাইনে পেয়েছেন, মাইনে নিয়েছেন, এটা ওনার অধিকার।
মায়না তো পাবেন।
তেমনই
না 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 মানে
হ্যাঁ,
তেমনই যে কেউ তো ভিক্ষা করছে না, যে প্রফেশনালি গান গাইছে, ইভেন সরকারি প্রোগ্রামে রেমুনারেশন তো তার উপার্জন, যেমন ব্রাত্য বসু প্রফেসরের মাইনেটা উপার্জন, এতে কেন কেন তাকে মারা হবে।
পাবেই না, ঠিক নয়। এটা একটা ব্রাত্য না সুমন, ব্রাত্য সেই মানুষ।
জাস্ট একটা লাইন বলবো, আপনার নচিকেতার গানের লাস্ট লাইনটা বৃদ্ধাশ্রমে মনে আছে? মুখোমুখি আমি খোকা বৃদ্ধাশ্রম। মানে যেদিন বিরোধী হবে না সেদিন এরা বুঝবে যে বিরোধীর মর্মটা কি।
বুঝলাম বুঝলাম বোঝা গেল। সুমন একটা কথা বলি, এই দুস্থ শিল্পীদের জন্য বলো তুমি বঙ্গভূষণ থেকে বঙ্গরত্ন যাদের কথা বলা হয়েছে মমতা
তার সাথে কি
না
বন্দ্যোপাধ্যায় করেছেন।
সম্পর্ক?
না, তার মানে তুমি বলছো যে তুমি বলছো
দ্বিতীয়ত দ্বিতীয়ত এই
ওনাদের কেনা হয়েছে,
দুস্থ শিল্পীদের কেনা হয়েছে, কেনা,
শতরূপ এত কথা বলছে, আজকে দাঁড়িয়ে তুলসী চক্রবর্তীর স্ত্রীকে ভিক্ষে করতে
কেনা হয়েছে।
এছাড়া
সুমনদা, পিসি
হয়েছে বাম জামানা দাঁড়িয়ে। তো বাম
তুমি বাম জামানার
সরকার,
মনোভাব বাম মনোভাব সমালোচনা এরা এরা কাউকে মানে পাত্তাই দেয়নি।
সমালোচনা করো, অসুবিধা নেই, কিন্তু তুমি প্রাইজ দিয়েছো বলে আরজিকরের ঘটনার পরে শিল্পীরা রাস্তায় নামবে না।
সুমনদা, P C
না না এটা কথা না
হ্যাঁ
Sarkar junior, on air বলছি, পিসি সরকার জুনিয়র পশ্চিমবঙ্গে কোথাও হল পান না শো করার জন্য, তাকে হল দেওয়া হয় না, কারণ
কোনো।
সুমনদা, বামফ্রন্ট সরকারের সময়
তিনি bjp র সঙ্গে
কোন দলে আছে
হ্যাঁ
যুক্ত ছিলেন,
বারবার যে কম্পারিজনটা করা হচ্ছে না,
জুনিয়র?
হ্যাঁ
এখানে আমি একটা কথা বলছি,
তিনি bjp র সঙ্গে আছেন, সেই কারণে আপনারা দেন না।
হ্যাঁ
এক সেকেন্ড, আমি একটা কথা বলছি আমি একটা কথা বলছি শোনো, প্রশ্নটা দল এবং সরকার।
ছেড়ে দিয়েছে।
ধরো কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল যখন বামফ্রন্ট সরকারের সময় হয়েছে, এরম কি হয়েছে যে মৃণাল সেনকে আমন্ত্রণ করা হয়েছে, তপন সিনহা যে কদিন বেঁচে ছিলেন ওনাকে করা হয়নি? হয়নি তো। আমি কেন বলছি, সৌমিত্র চট্টোপাধ্যায়কে কিন্তু আমন্ত্রণ করা হতো না, তোমাকে ইন্টারভিউতে আক্ষেপ করে বলেছিলেন, পরে আমার কাছে একটা কার্ড এসেছিল, অপমানজনকভাবে হয়েছিল।
বহু বাম মনস্ক শিল্পীকে আনন্দ করা হয়নি, বহু
মিঠুন চক্রবর্তী যে কদিন তৃণমূলে ছিলেন আমন্ত্রণ পেতেন, যেদিন উনি bjp তে গেলেন, নিঃসন্দেহে ওনার মতো এত বড় একজন অভিনেতা তো খুব কম আছে, বাংলা থেকে কম জন্মেছে, ওনাকে আমন্ত্রণ করা হয় না। আমি বলছি সরকারের যেটা শোনো, আমি শেষ করে নিই, বিশ্বনাথ স্যার যে কথাটা বলছিলেন,
ঠিক, একটা পাল্টা উদাহরণ দিই, দুটো উদাহরণ আমায় দিতেই হবে। না না না, তোমার শেষ করার আগেই দিতে হবে। সৌমিত্রবাবুর কথা বলে তুমি বেরিয়ে যেতে পারবে না। সৌমিত্রবাবুর সঙ্গে, হ্যাঁ, সৌমিত্রবাবুর পরবর্তীকালে এই সরকারের সম্মান নিয়েছেন।
আমি তো বেরিয়ে যেতে চাই না, আমি তো বলো না।
তার তার এক সেকেন্ড, তার পরিবারের একজন
হ্যাঁ নিয়েছেন,
বিরাট একটা হেল্প
অসুস্থ হলে সমস্ত তার চিকিৎসা ইত্যাদি সব এই রাজ্য সরকার
খরচা দিয়েছেন সরকার,
ওই যে বলছি খরচা দিয়েছে সরকার।
করেছে। দুই, আর আজকের মানে দু হাজার চব্বিশের cpim দেখে তুমি
সবটাই দিয়েছে,
না না না, আমি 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 তো আমি তো আপনার
প্রাচীন cpim বোঝো না। আমি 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 আমি
সমস্ত করে করে।
একটা লাইন সুমনদা, একটা লাইন, শুধু একটা কথা
শতরূপকে একটা জিনিস দেখাচ্ছি, পাবলিকলি দেখাচ্ছি, এক সেকেন্ড প্লিজ। না,
হ্যাঁ পাবলিকলি দেখে নি, পাবলিকলি দেখে নি, পাবলিকলি দেখে
মনে পড়ে যাচ্ছে,
তুমি হাতটা ছাড়ো।
নি। হ্যাঁ কি
দেবব্রত বিশ্বাস
একজন একজন নেতা বয়কট রাজনীতি, তো এখানে তৃণমূল এবং congress এর লোক বসেছিলেন, বিরাট নেতা, এমনি খুব ভদ্রলোক মানুষ, পুরো বসলেন, ছাড়ো একটু ছাড়ো, চেয়ারটাকে ঘোরাতে হবে।
হ্যাঁ কি করবো? ও ঘুরতে হবে, আচ্ছা।
হ্যাঁ, পুরো অনুষ্ঠানটা করলেন, আমি আর্কাইভেও দেখাতে পারি, এইভাবে বসে যে বিরোধীদের মুখ দেখবেন না, এটা এটা একদম এটা এটা লাইভ অনুষ্ঠানে হয়েছে।
আরে এটার মানে বিরোধীদের মুখ দেখবেন না, আরে কি মুশকিল।
বারবার বলেছেন যে ওদের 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 সঙ্গে আমি যোগ্যই মনে করি না।
না না সুমনদা, আমি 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 সুমনদা আমি সুমনদা
এই এই ছিল
না কিন্তু শুনুন, আপনাকে আমি
না না আমার বিরুদ্ধে বলা হচ্ছে যখন আমার উত্তর, স্যার আমার উত্তর দেওয়ার সুযোগ পাওয়া উচিত।
এই ছিল এই ছিল দু হাজার এগারো সাতের প্রতিনিধি।
না না আমার উত্তর দেওয়ার আমার উত্তর দেওয়ার সুযোগ পাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ
দু হাজার এগারো
না না এক সেকেন্ড, আমার উত্তর
হ্যাঁ
সালটায় সুমনদা
এক সেকেন্ড, আমার
হ্যাঁ
মানে লেফটের পরিবর্তন আনতে
উত্তরটা দেওয়ার সুযোগ পাওয়া উচিত।
হ্যাঁ
যখন এত কিছু বলা হচ্ছে আমার উত্তর দেওয়ার সুযোগ পাওয়া
চেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
উচিত। আমি বারবার করে বলছি, কোনো cpim এর নেতা যদি তার রাজনৈতিক বিরোধীর মুখ না দেখে থাকেন, বেশ করেছেন দেখেনি, কিন্তু তার মানে এই নয় যে সরকারের টাকা আমি ডিসক্রিমিনেট করবো।
মানে
সরকারের টাকা মানে সেখানে তৃণমূল বিরোধী মানুষের ট্যাক্সের টাকা আছে, তৃণমূল বিরোধী মানুষের ট্যাক্সের টাকা আছে,
না না, বেশ করেননি মানে গণতান্ত্রিক, তাহলে গণতান্ত্রিক পরিবেশ বলতে পারবে না। একদম একদম,
কুণাল বেশ করেছে, ও যদি এটা বেশ করে, কুণালও বেশ করেছে,
এটা করা যায় না, এটা কোনো উদাহরণ হলো না, এটা কোনো উদাহরণ হলো না।
হ্যাঁ,
কুণালও বেশ করেছে,
আরে কুণাল ঘোষ তৃণমূলের টাকায় করেছে,
বিশ্বনাথ চক্রবর্তী আছে।
বেশ করেছে,
হ্যাঁ হ্যাঁ,
সরকার টাকায় বেশ করা হয়েছে।
সুমন, আমার প্রশ্ন হচ্ছে, এই মমতা বন্দ্যোপাধ্যায় এই ব্রাত্য বসুরা তো পরিবর্তনের ডাক দিয়েছিল,
সরকার টাকা করেনি, cpim সাথে থাকছে।
ঠিক, একদম।
পরিবর্তন বদল নয় বদলের কথা বলেছিল, কোন বদল আপনারা এনেছেন যেখানে বিরোধীদেরকে সামান্যতম পরিসর দেন না?
খুব বদল এসছে, যথেষ্ট বদল এসছে, বদল এসছে বলেই আজকে সব শিল্পীরা সম্মান দেওয়া হয়।
কোন বদল আপনারা নিয়েছেন যারা প্রকাশ্যে আপনারা বলছেন যে যারা আপনাদের অপোজ করবে তাদেরকে আপনারা হল দেবেন না।
আপনি বলুন না একটু বাম জামানা শিল্পীদের কথা বলতে পারছেন না তো।
কোন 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 অবস্থা তৈরি করেছেন আপনারা?
আপনি বলুন না বামজনের শিল্পীদের কথা
আপনারা
একদম একদম।
বলতে পারেন, সহজে করতে পারবেন?
পরিবর্তন, পরিবর্তন, এটা পরিবর্তন,
আমি বলছি দু হাজার এগারো
সহজে করতে পারবেন? পারবেন না করতে, করতে পারবেন না
এটা নরক তৈরি করা
সুমনদা
সমাজে।
পরিবর্তন এটা।
ক্যামেরার সামনে না অনেক কথা বলছো তো, আমি সবকিছু এই কারণে বলতে পারবো না, তিনি বেঁচে নেই এখন বলা উচিত নয়।
বেশ বেশ বেশ, হ্যাঁ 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 হ্যাঁ
যদি কারুর চিকিৎসার খরচা দিয়ে থাকেন, তিনি কোনো একজন, আমি কারোর নাম করে বলছি না, কখন মারা গেছেন আর বাড়ির কালী পুজো শেষ করে কখন তার মৃত্যু ঘোষণা করতে বাধ্য করা হয়েছে পরিবারকে, এসব আমাদের অনেক জানা
হ্যাঁ
এসব এসব অমঙ্গল কথা বলে লাভ নেই কোনো।
আছে, ওগুলো ছেড়ে দাও। আমি যে কথাটা বলছি বারবার করে যতবার বলবে তার থেকে জোরের সঙ্গে বলবো।
আরে তুলসী চক্রবর্তীর স্ত্রী,
রাজ ভাই তোমার মাঝখানে কথা বলিনি, রাজনৈতিকভাবে আমার যে বিরোধিতা করবে তার রাজনৈতিকভাবে বিরোধিতা করা আমার অধিকার।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কুণাল বেশ করেছে।
কিন্তু এক সেকেন্ড, কুণাল ঘোষ যেটা বলেছেন আমি সমর্থন করি, তৃণমূলের প্রোগ্রামে ডাকা হবে না, কিন্তু আমি বলছি সরকারের প্রোগ্রামে ডাকা হবে না, সামাজিক সংগঠন তৃণমূল দখল করে সেখানে প্রোগ্রাম ক্যান্সেল করবো, এইটা বলতে পারেন
কে বলেছে? কে বলেছে? বার্তা বলেছে,
না না না,
না,
ব্রাত্য বলেছে
এক সেকেন্ড
এইটা বলতে পারেন না,
রক্ত
এক সেকেন্ড এক সেকেন্ড এক
দুটো এক
সেই সরকার
সেকেন্ড, হ্যাঁ
হলো না।
অন্য কথা হতে পারে।
হ্যাঁ আচ্ছা
কুণাল যা বলেছে কুণাল বেশ করেছে।
যাদের নাম বলছো না তাদের লেখা নাটকের এইবারে ফেস্টিভ্যালে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কুণাল কোনো সরকারের কথা বলেনি, দলের কথা বলেছে।
কেন হল পায়নি? হ্যাঁ, আমি এখন এক মিনিট,
না না, আমি আমি শতরূপের সঙ্গে এই জায়গায় একমত যে সরকারি হল একমাত্র সরকারের তাঁবেদার, যারা প্রতিবাদ করবে না তারা পাবে, এটা কোনো নীতি হতে পারে না, এটা চূড়ান্ত।
বামপন্থীরা বহুবার করেছে।
হ্যাঁ তার মানে তার মানে এক সেকেন্ড এক সেকেন্ড তার মানে তার মানে রাহুল, বামপন্থীদের এই ভুলটা থেকে, এই মারাত্মক অপরাধটা থেকে তৃণমূল congress শিখেছে।
কোনোবার করেনি, কোনোবার করেনি, কোনোবার করেনি, এরা কোনো কালে বামপন্থীরা করেনি।
এটা সরকারি স্টাইল নয় তো। কুণাল বলেছে, কুণাল বলেছে তৃণমূল congress এর
উইঙ্কেল টুইঙ্কেল, তুমি কোনোদিন সুমনদা আজকে চ্যালেঞ্জ করছি,
হ্যাঁ,
নিষেধ দেয়, সরকারি কথা নয় এটা।
কোনোদিন ওই সময় ওই সময় এক সেকেন্ড, ব্রাত্য বসু, দেবেশ চট্টোপাধ্যায়, অর্পিতা ঘোষ, মনীষ মিত্র সহ একের পর এক
একটু আসতে ভাই। আর
আমি
আমি আমি
তাদের একাডেমিতে শো হতো না,
আমি শতরূপকে আমি আমি
আরে
বন্ধ
ছিল এক সময়।
শতরূপকে পাল্টা চ্যালেঞ্জ করে বলছি, এই একাডেমিতে শো দেয়া হতো না এবং দেয়া হতো উইকডেজ দুপুরবেলা।
আমি বলছি, আমি উত্তরটা দিই,
এই জিনিস দিনের পর দিন আমরা শো করেছি।
আরে সুমনদা, এইটার জন্য
উত্তরটা আমি দিচ্ছি,
আরে দূর, এসব
পরবর্তীকালে
উত্তরটা আমি দিচ্ছি,
বলো না শতরূপ।
পরবর্তীকালে নাট্য স্বজন বলে
আমি বলছি ঘোড়ায় হাসবে
আরে
দাদা ঘোড়া কেন
সিপি
উত্তরটা দিতে দে না।
হাসবে?
cpim গণতান্ত্রিক ভাবে এই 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 আরে মানুষও হাসবে।
না না, আমরা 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 ঘোড়া টোড়া ছেড়ে আমরা
আমি জানি, আমি জানি সুমন, এই
তোমরা, আমি
সুমনদা তথ্য ভিত্তিতে কথা
ঘটনাটা আমি জানি।
বলছি তখন তো তুমি অ্যাক্টিভ পলিটিক্সে ছিলে না,
বলি, পারসেপশন নিয়ে না না ছিলাম
সুমন,
দু হাজার এগারোর আগে cpim, না না হ্যাঁ খুব ভালো
সুমন, না না ভালোই ছিলাম একটু পলিটিক্সে।
সুমন, আমি
ছিলে, কিন্তু তারা কোনো কিছু করেনি, সমস্ত দায় দু হাজার পরবর্তী।
আরে
এক এক মিনিট,
হ্যাঁ আমি বলছি যে তোমরা তোমরা যে স্তরে করেছো আজকে তৃণমূল স্তরটাকে আরো উপরে নিয়ে গেছে, এছাড়া
সুমনদা, আমাদের এটা ঝগড়ার ব্যাপার না, আমাদের তর্কের ব্যাপারটা কি লেভেল বাড়িয়ে। সুমনদা, তর্কের তর্কের জায়গাটা
আমি একটু আমি একটু বলবো,
কিচ্ছু পরিবর্তন হয়নি।
আমার মনে হচ্ছে
আমি
হ্যাঁ কোনো তফাৎ হয়নি
কোথায় তফাৎটা হয়ে যাচ্ছে আমাদের পার্সপেক্টিভে, কোথায় তফাৎটা হয়ে যাচ্ছে।
এক মিনিট, একাডেমিতে আমি তো
তুমি যেটা বলছো
দিনের
একাডেমি
আমাদের বিরুদ্ধে অভিযোগ,
দিনের হ্যাঁ আচ্ছা একাডেমির ব্যাপারটা বলুন।
একাডেমির ব্যাপারটা আমি জানি, একাডেমি একাডেমি একাডেমির ব্যাপারটা আমি জানি, আমি
দুপুরবেলা কেন হল পেত, আর এখানে রাজ্যের মন্ত্রী প্রেস কনফারেন্স করে বলছেন পাবেনই না।
আরে দূর, সে বহু কাজ
একাডেমির ব্যাপারটা আমি জানি।
না এটা
করেছে।
এক এক মিনিট,
তফাৎ আছে। ওই যে ওই যে একটা একটা জোক আছে না, রাহুল জোকটা ইয়ে, সেটা হচ্ছে যে ওই স্ট্র দিয়ে ওপরের শটটাকে অক্ষত রেখে দুধটা খাওয়া, এটা সেই রকম।
দেখো এইটা বলে আজকের,
এক সেকেন্ড এক সেকেন্ড, যে cpim, এটা আমি বলছি যে অপছন্দের শিল্পীকে বাদ দেওয়াটা ঘোষণা করে হোয়াটসঅ্যাপে টেক্সট করে করতে হতো না, তৃণমূল এইটাকে গুছিয়ে করে, আরো আরো বেশি করে করে।
কিন্তু আমি ভেবে নেব,
তিনি বহু সংখ্যক
কিন্তু আমি ভেবে নেব
একাডেমি অফ ফাইন আর্টসে
শিল্পীকে সম্মান দিয়েছেন।
যদিও cpim হোয়াটসঅ্যাপ করেনি, কিন্তু নিশ্চয়ই cpim করেছে, এটাই বা কি থিওরি হলো?
একাডেমি অফ ফাইন আর্টসে এক মিনিট শতরূপ ভাই, এক প্রোগ্রামটা তো এতজন মানুষকে নিয়ে সবাই একটু বলুক। একাডেমি অফ ফাইন আর্টসে আমি নিজে জানি, যেহেতু আমার ওখানে মানে রেগুলার যাতায়াত ছিল, এখনও আছে। আমার কাছে দেবেশ ওরা কমপ্লেন করতো তখন, দেবেশ, অর্পিতা, ব্রাত্য, আমি বলে দিচ্ছি না না, যে দিনের পর দিন ওদেরকে হল দেওয়া হতো না, বিশেষ করে ছুটির দিনে দেওয়া হতো না।
আরে শো করতে হয়েছে এ নিয়ে
এটা ঘটনা, শুধু একাডেমি নয়, মধুসূদন মঞ্চ তাই আমি বলে দিচ্ছি, একদম এটা জেনে রাখো।
আচ্ছা তাই সমিতা, দু তার নাট্য সজনটা ভেঙে গেল কেন? আপনি তো জানেন, ওই সময় কাছ থেকে দেখেছিলেন।
আমি আস আমি আসছি আমি আসছি আমি আমায় আমায় বলতে, আরে ভাই তুই যখন বলছো তখন তো আমি কিছু বলছি না, আমাকে বলতে দাও।
বলুন না, এগারোর পরে নাট্য সজনটা ভাঙলো কেন? না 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 আপনার আপনি থেকে জানতে চাইলাম, বলুন।
তা আমি তো তোমাকে বলছি না, আমি তো বলছি পাবলিককে আর সুমনকে অতি অবশ্যই, যে সে যেই ঘটনাটার প্রতিবাদে আমরা সেটার প্রতিবাদ করেছিলাম, সঙ্গে তখন এরা ছিল, দেবেশ থেকে আরম্ভ করে সবাই।
হ্যাঁ, পাবলিককে একটু বলুন।
আজকে সেম ঘটনাটা ঘটছে, আর ভয়ঙ্কর কীভাবে? এখানে তো আমরা দেখলাম যে যে কজন শিল্পী প্রতিবাদ করতে নেমেছিল rg kar কাণ্ডে, আমরা দেখলাম তাদের মুখ দেখলাম, জনা পঞ্চাশে কি একশো জন আমি ধরে নিচ্ছি চেনা মুখ। তার বাইরে সারা পশ্চিমবাংলায় যে অজস্র অগণিত শিল্পীরা রয়েছেন যাদের সরকারি একটা স্টেজ পেলে তারা কৃতার্থ হয়ে যায়। কেন?
জেলায় জেলায়, গরিব শিল্পী একদম।
জেলায় জেলায় কৃতার্থ হয়ে যায়। আজকে কোনো উপায় নেই, তারা রেগুলার কমপ্লেন করে, দাদা আমাদের কোনো বলার জায়গা নেই। আমি নাম করছি না সিঙ্গার, আমাকে যদি সময় দেওয়া হয় কালকে অন্তত পনেরোটা যারা ভালো গান করে নাম নাম আমি এনে দেবো, তাদেরকে মঞ্চতে দেওয়াই হবে না। এই সঙ্গীত মেলা, কিসের সঙ্গীত মেলা? এই তো এখানে পৃষ্ঠ মানে যারা মানে কি বলো তোষামোদ করবে তারাই ম্যাক্সিমাম পাবে। যারা গুণী গুণী শিল্পী গুণী শিল্পী তারা তাদেরকে তাদেরকে দেওয়া হবে কোনো একটা পার্কে, আর যারা তোষামোদ করবে তাদেরকে দেওয়া হবে রবীন্দ্র সদনের ভেতরে।
তোমাকে আমি দেখিয়ে দেবো সমীরদা, বহু বামপন্থী শিল্পীকে সম্মান দিয়ে তৃণমূল সরকার, বহু বামপন্থী মানুষ শিল্পীকে, এটা ভুল কথা।
না না, প্রশ্নটা প্রশ্নটা রাহুল বামপন্থী বা বামপন্থী এখন
এক এক
তৃণমূল সরকার তাদের সম্মান দিয়েছে, বহু বামপন্থী শিল্পী আছে,
তৃণমূল নয়। আমার আমার প্রশ্নটা হচ্ছে যারা rg kar এর মতো ঘটনায় রাস্তায় নামলো তারা কি অপরাধ করেছে?
কোন তাদের কোনো অপরাধ করেনি তো।
মানে
যারা দাঁড়িয়ে কুৎসা করেছে, তৃণমূল congress সরাসরি আক্রমণ করেছে, তারা তো সরকার বিরুদ্ধে প্রতিবাদ করেনি, এই সিস্টেমের প্রতিবাদ করে তারা তৃণমূলকে
ও সেই
সরকারের বিরুদ্ধে বলছো
টার্গেট করেছে।
সেই সেই বিচারটা
কেন?
আচ্ছা রাহুল, রাহুল
করলে হ্যাঁ
তাহলে সরকারের বিরুদ্ধে বলছো কেন?
আমার তুমি আমায় বলো, কুণাল ঘোষ যে ভাষায় মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যাটাক করেছিল, যে ভাষায় বাবলু বাবুল সুপ্রিয় করেছিল, বেগম বলেছিল বাবুল সুপ্রিয়, তুমি তুমি কি তোমার মনে হচ্ছে বেগম বলেছিল বাবুল সুপ্রিয়?
হ্যাঁ বল। না না, এ তো আপনি অন্য জায়গায় নিয়ে যাচ্ছেন বিশ্বনাথ দা, এখানে সাবজেক্টটা তা নয়। কুণাল ঘোষ দল ছাড়েনি প্রথম কথা।
বাবুল সুপ্রিয়কে তুমি বাদ দিয়েছো, তুমি তুমি রেজ্জাক মোল্লা, রেজ্জাক মোল্লা ময়না, কালীঘাটের ময়না, এই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় এগেনস্টে বলেছিল, তাকে তুমি মন্ত্রী বানিয়েছো।
দ্বিতীয় কথা বলছি, আমি বলছি আপনাকে, এটা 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 দিয়ে জাস্টিফাই করতে পারবেন না আপনি, এটা দিয়ে জাস্টিফাই করতে পারবেন না আপনি। আমি বলছি আরজি করে দাঁড়িয়ে
তোমার
সুমনদা, অনেক
যারা এই
আবার মুসলমান এই
চেঁচামেচি হলো, একটু যদি একটু
সিস্টেমের প্রতিবাদ করার স্বীকার
সৌগত রায়ের নামটা
একটু টোন ডাউন করি,
শিল্পীদের যারা কুৎসা
হ্যাঁ
সব থেকে আগে নেওয়া উচিত।
করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে,
উনি হাজরা মোড়ে দাঁড়িয়ে পিতৃ পরিচয় জানতে চেয়েছিলেন।
অনেকটা অনেক চেঁচামেচি হলো, যদি যদি অনেক চেঁচামেচি হলো তো যদি একটু টোন ডাউন করে। দুটো কথা আমি ভুল বলছি কিনা নিশ্চয়ই ভুল বললে আবার ধরিয়ে দেবে।
হ্যাঁ
প্রথম কথা হচ্ছে এই যে যে ফেসটা আমি যে কারণে সমীরদাকে জিজ্ঞেস করছিলাম, এই সব কিছু হলো, আমাদের বিরুদ্ধে হাজার সমালোচনা হলো, তারপরে নাট্য স্বজন বলে একটা সংগঠন হলো, ঠিক হলো যে তৃণমূল গভর্নমেন্ট আসার পরে মোটামুটি তারাই দেখা যাচ্ছে হল অ্যালট করছে। তারপরে এমন হলো তৃণমূলপন্থী সেই নাট্য স্বজনের মধ্যে এ পাচ্ছে ও পাচ্ছে না বলে নাট্য স্বজন ছেড়ে বেরিয়ে এসে তৃণমূল, সমীর এক সেকেন্ড,
ঘটনা, এটা ঘটনা।
হ্যাঁ
তৃণমূলপন্থী কয়েকজন তখন ঠিক করলেন যে আমরা জ্ঞানমঞ্চ ছাড়া কোনো সরকারি, মানে জ্ঞানমঞ্চ তো প্রাইভেট, আমরা সরকারি কোনো হল অ্যাপ্লাই করবো এবং বহু বছর করেননি। এক দ্বিতীয় কথা আমি বলছি সুমনদা, যেটা তুমি এর আগে বললে আমি সব মেনে নিচ্ছি, তারপরও অত্যুৎসাহে যদি কেউ এটা করেও থাকে বামফ্রন্ট সরকারের সময়, পার্টির মধ্যে কি সরকারের মধ্যে একটা ভয়েস খালি নয়, সর্বোচ্চ নেতা বুদ্ধদেব ভট্টাচার্যের ইন্টারভেনশনে সেটাকে আটকানোর চেষ্টা হয়েছিল।
একদম। শতরূপ, আমি উদাহরণটা তো এই জন্যই দিলাম যে একটা
আমি বলছি আজকে ভয়েসটা কোথায় সুমনদা? আমি
এটা ঠিক হচ্ছে না,
চেকস অ্যান্ড ব্যালেন্স ছিল ছিল বলে এই
ঠিক আজকে সেই ভয়েসটা কোথায়?
এখন সেটা নেই,
এবং ঠিক উল্টোটা
অনুষ্ঠান যখন
এখনো
স্যার, খালি
সম্প্রচারিত হচ্ছে
আছে।
নেই নয় রাহুল, এক কেন সবার মাঝে যাচ্ছ?
তখন মুখ্যমন্ত্রীর ফোনে যিনি ব্যান করেছিলেন তাকে ফোন করে কার্যত ঘুরিয়ে ক্ষমা চাইতে হয়েছিল।
এবং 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 আমি আমি ঠিক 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 এবং
এটা তো অস্বীকার করছি না, কিন্তু তার মধ্যে তুমি বলছো যে গণতান্ত্রিক, চূড়ান্ত গণতান্ত্রিক পরিবেশ ছিল, সবাইকে সবাইকে একাডেমি দেওয়া হতো, এটা মানে তথ্যের অপলাপ।
না না আমি গণতন্ত্রের গণ না না আমি কোনো আমি কোনো কিছুই আমি কোনো কিছুই কখনো চূড়ান্ত সুপারলেটিভ সেন্সে বলি না, কিন্তু আমি এইটা বলছি খালি তখন ছিল না খালি তাই নয়, যেটা স্যার বলছেন, বরং আজকের মুখ্যমন্ত্রীকে যখন দলেরই একজন নেতা বলছেন যে এটা আমরা করব না, তখন আজকের মুখ্যমন্ত্রীকে শিল্ড হিসেবে দেখানো হচ্ছেন যে না না ওনার সঙ্গে আমরা বুঝে নেবো, আমরা এটা
হ্যাঁ হ্যাঁ
হুম আমরা মুখ্যমন্ত্রীর সাথে আছি।
করব। অর্থাৎ যেটার বুদ্ধদেব ভট্টাচার্য বিরোধী ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেইটার পাহারাদার, সেটার পাহারাদার মমতা বন্দ্যোপাধ্যায় আজকে।
এটা এটা হাইপোথেটিক্যাল। এখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কোনো কথা বলেননি, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি বারবার বলছি এটাকে সত্য অপলাপ করা হচ্ছে। এখানে দাঁড়িয়ে সরকারিভাবে কোথাও কোনো কুণাল ঘোষণা করেননি কোনো কথা।
আরে কুণাল ঘোষ কেন, ব্রাত্য বসু প্রেস কনফারেন্স করে বলেছেন আজকে,
এখানে দাঁড়িয়ে কুণাল ঘোষ যেটা বলেছেন সম্পূর্ণ তৃণমূলের
মন্ত্রী,
প্রেস কনফারেন্স করে রাজ্যের মন্ত্রী প্রেস কনফারেন্স করে বলেছেন, কি বলছেন?
ব্যক্তিগত ব্যাপার, এবং যারা তৃণমূল সঙ্গে আছে তাদের কথা বলা হয়েছে, এটাকে কেন অপলাপ করা হচ্ছে?
আচ্ছা রাহুল দা, ঠিক আছে। পশ্চিমবঙ্গে বাল্মীকি প্রতিভা গাওয়ার জন্য সুচিত্রা মিত্রকে পণ্ডিত নেহেরু ব্যান করে দিয়েছিলেন এবং ঠাম্মি মুখের ওপর গিয়ে বলে দিয়েছিলেন যে জাতীয় সঙ্গীতটা ভুল গাওয়া হয়েছে, এটাও আমরা দেখেছি। আবার আমাদের
তুমি ওইটা দেখেছো তো যে ব্রাত্য বসুর একটা সিনেমা তোমার গোয়াতে রিলিজ করতে দাওনি তোমরা, মানে ওই শো করতে দাওনি, শুধু ব্রাত্য বসুর নামটা ছিল জন্য, মানে সেটা জানো তো সেটা।
দেবব্রত বিশ্বাস, ঋত্বিক ঘটক এবং শম্ভু মিত্রের, আমি তো আপনাকে বলেছি এটা যে সব জায়গাতেই থাকে, তবে আপনি যে উদাহরণটা দিচ্ছেন এটা আমার জানা নেই, আমি অবশ্যই খোঁজ নেব,
হ্যাঁ, মানে এটা কিন্তু শাসক, সব শাসক একই রকম। আর তুমি শুনে
প্রধানমন্ত্রী দাঁড়িয়ে
এটা
নেবে
ক্যান্সেল হয়ে
সিনেমাটা হয়েছিল,
ব্রাত্য বসুর
গেল এই তো গত বছর।
অবশ্যই খোঁজ নেব।
সিনেমাটা মানে দেখানোর কথা কোনো
তবে আমি এটা জানি
প্রধানমন্ত্রী দাঁড়িয়ে ইডি
বন্ধ দিয়েছিল।
ডিকশনারি,
সঙ্গে সঙ্গে
পশ্চিমবঙ্গে বহু
ডিকশনারি
রেড করেছিল,
সিনেমা চলতে দেওয়া হয়নি,
সিনেমাটা ডিকশনারি এই দু বছর আগেই হয়েছে,
প্রধানমন্ত্রী দাঁড়িয়ে যেটা
ওই ভূতের
ডিকশনারি বন্ধ করে দেওয়া
হয়েছিল
ভবিষ্যৎ বা কি সব সিনেমা টিনেমা ছিল, তারপরে আরো আরেক
হয়েছিল।
ইডি পরের দিনই রেড করেছে পুরো একে।
কিছু ডিরেক্টরদের কথা।
একদম। আমি হ্যাঁ
তবে দেবব্রত বিশ্বাস, ঋত্বিক ঘটক কি বলেছিলেন কোট আনকোট আমি আর টিভির পর্দায় জনগণকে আমি বলতে
এরা কি
বহু
চাই না, এবং
বলছেন?
বামপন্থী শিল্পী আছে যাদের তৃণমূল সরকার সম্মান দিয়েছে,
শম্ভু মিত্রের কি বক্তব্য ছিল অন্তত, এগুলো
আমি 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 শুধু
যোগ্য
আমার মনে হয়
তথ্যের খাতিরে
সম্মান দিয়েছে।
করা উচিত।
দেখুন, অনেক উত্তেজনা হলো।